ডগি আসলে কি করবো বলো? ওখানে একটা ডগ। আচ্ছা ট্রেনও না, মানুষ পচা বলে এভাবে ট্রেনে। কতগুলো হাঁস
ওই যে দেখ অনেক হাসি।
কোথা থেকে?
এই ঘর, এই তিনতলা ঘর।
সে নাই। হ্যাঁ একটু হাঁটতে।
মা বাকিলা তোমরা তোমরা তোমরা
কোথায় যাও তোমরা? হাসি কি জানো, এদিকে কয়েকবার আসছিলাম, আবার চলে আমার বাড়ি, খামার বাড়ি বলে।
আমার কি মারামারি করছিল ওই চিমটি যারা ওই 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 বাচ্চাটা রক্ত বাইতেছে না।
ওর আম্মু তো ওদের বাসায়। চলো আসো হাঁটি। হুম, এটা হলো টগর ফুল বাবা, টগর ফুল। হুম, আচ্ছা কক কক
ও মা
থেকো আর আমাদের সাথে থেকো, আর আমাদের vlog video কি করে কি করো তুমি?
কেমন ঘুরায় দেখো এটা কি করে ও মা আছে
হুম, ওই যে ডগি আসলে কি করবো বলো? ওখানে একটা ডগি আমি দেখছি জানো।
কবে কবে
হুম, ওখানে
আমি না।
চলো আসো, হাঁটতে হাঁটতে যেয়ে দেখি ওখানে। ও বাবা, এখনই আমি আমিই পড়ে গেছিলাম, একটা ডগ গেছে।
আহা এদিকে আহা
আচ্ছা আচ্ছা, টেনো না টেনো না, আচ্ছা টেনো না, মানুষ পচা বলে এভাবে টেনে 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 আমাকে ই করো তোমরা।
পরে পরে আমু
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি। পরে খাই কেমনে? আকিলা খেয়ে ফেলছে, বোকা নাকি? হাঁস, কতগুলো হাঁস, হাঁস দেখছো?
ওই আকিলা আকিলা ওই যে দেখ অনেক হাঁস, অনেক অনেক হাঁস সাঁতার কাটছে, অনেক হাঁস এখানে বয়ে বয়ে আর পানি খেলে।
হাঁস দেখছো কত হাঁস এখানে?
ও মামা
হ্যাঁ
অবস্থা কি? না এই বসে কি করে এই বাসে কি জানা কিসের নাম আস?
দেখছো কতগুলি হাঁস? হ্যাঁ
হ্যাঁ ও ঘর থেকে
কোথা থেকে
এই ঘর, এই তিনতলা ঘরটা ঠিক কি জানি একটা আওয়াজ শুনলাম।
জানি না তো।
তিনতলা ঘরটা ভিতরে গেল আওয়াজটা।
চলো চলো দেখি এবার।
বানি খাবো।
পানি খাবা?
হ্যাঁ
চলো চলো। দেখেছো পানি খেতে কোথায় আসছি আমরা? এই যে মানহাও চলে আসছে। না সমস্যা নাই। হ্যাঁ একটু হাঁটতে।
মা বাকিলা
কোথায় যাও তোমরা টুনটুনিরা? টুনটুনিরা এই যে তোমরা দাঁড়াও, তোমরা কোথায় যাও টুনটুনি?
আমরা আমার আমার টন টন করে তোমরা টুনটুনি, তোমরা টুনটুনি টুনটুনি
দেখছো হাঁসে কিভাবে ডাকে, হাঁস হাঁস হাঁস।
হাঁস quack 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 quack
পড়ে যাবে কিন্তু, এই যে পড়ে যাবে কিন্তু, আস্তে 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 আস্তে।
quack.
আমরা বের হয়েছিলাম হাঁটতে, তো এখন একটু বের হয়েছি।
এই যে কাছে জিনিস পারে দিস না, পরে পরে আবার
জানো এদিকে কয়েকবার আসছিলাম, আবার চলে আসলাম। দেখো আমরা কোথায় যাই আর কি করি।
পায়ে ঢুকবো।
এটা একটা খামার বাড়ি জানো, এই যে এটা খামার বাড়ি, খামার বাড়ি বলে।
খামার বাড়ি। খামার কি? খামারেরা থাকে না।
খামার বাড়ি তোমরা চিনো না?
না।
ও আচ্ছা ঠিক আছে।
আসলে জানো এদিকে মারামারি ছিল, ওরে ছিনটি দিয়ে রক্ত বাইক করে আসছে।
হ্যাঁ,
ওইদিকে মারামারি করছিল, ওরে চিমটি দিয়ে রক্ত বাইক করে আসছে।
একটা ছেলে আর একটা ছেলেকে মেরে চিমটি দিয়ে রক্ত বের করে ফেলছে।
মানুষ হয় কই?
হ্যাঁ,
মানুষরা
ওরা কোথায় আমি বলতে পারি না।
ওই ওই ও বাচ্চাটা রক্ত বাইতেছে না, ওর গো বাসায় আছে, এই থেকে মারামারি করতেছিল। কইতেছে না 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 কইরো না কইরো না, কইরা ইলাইছে রক্ত বাই করে লাইছে ইন থেকে।
পরে অনেকখানি রক্ত বের হয়ে গেছে, ঠিক না?
হুম,
পরে আমি তাড়াতাড়ি করে ধরে চাপ দিয়ে ধরে রক্ত থামাইছিলাম। মনে আছে না তোমার?
হ্যাঁ।
হুম, আমি খুব ভয় পেয়েছিলাম।
রক্ত বন্ধ করে আর মাইক করে আসলো।
বলতে পারি না। ওর আম্মু তো ওদের বাসায়। চলো আসো হাঁটি।
এটা কি কি মামা দেখো ফুল,
তারপর আমরা ওইখান থেকে না, হুম, এটা হলো টগর ফুল বাবা, টগর ফুল।
টগর টগর ফুল না, এটা হলো
হুম, দেখেছো মুরগি?
দা
এগুলি হলো দেশি মুরগি।
কুচি ফুল। ও মামা, ওই যে ওটা হলো কুচির ফুল এটা।
মুরগি দেখেছো? কক কক।
ও মা, মা আগে কইতেছে কুচির ফুল, কুচির নাম হলো কুচির ফুল।
হুম, কি ফুল? কচুরি ফুল, কচুরি।
কুচু
আমরা বলি টগর ফুল, তোমরা কচুরি ফুল, একই নাম বাবা, টগর আর কচুরি।
টগা কচুর আসলে ওর ধরবা ওই মুক্তিটা না, আকলা আসতে আকলা আসতে ধরবা।
কচুরি। এবার আসো দুজনে চলে আসো।
শিট, কি হলো, তুমি ব্যর্থ হয়ে গেলে? মিশন ফেল মানহা, তোমার মিশ তোমার মিশন ফেল। ধরে না আম্মু, ওদিকে যায় না, ওদিকে যায় না, বকা দিবে। ওদিকে অনেক, ওদিকে যায়, ওদিকে যায় না, ওদিকে গেলে বকা দিবে। আসো আসো, নিচে আসো, নিচে আসো। দেখেছো ওদেরকে মানা করতেছে, ওরা শুনে না কথা। আমরা চলে আসছি, কত সুন্দর জায়গা বন্ধুরা। তো কেমন আছো? ভালো থেকো আর আমাদের সাথে থেকো, আর আমাদের vlog video তোমাদের কেমন লাগে সেটা আমাদেরকে বলবে, ঠিক আছে? আর দেখো কি করি। হুম, একটা ছেলে বাবু। হ্যাঁ, কি করে বুঝলাম না।
হ্যাঁ,
হুম,
কি করে এরা
কি করে বুঝি না তো, কি করে
কেমন ঘুরায় দেখো, এটা কি করে?
কি করো তুমি? কি করো? বসে রইছো? বাসা কোথায়? ও, ওইখানে তোমার বাসা। খেলার সাথী নেই? সবাই পড়তে গেছে। ও আচ্ছা, বসে বসে তোমাদের দৌড়াদৌড়ি দেখে।
তাই এদিকে বুয়া বুয়া কি করো তুমি? কি করো?
এই তুমি পড়তে যাও নাই? তুমি পড়তে যাও নাই?
দুধ দিছে,
দৌড় দিয়েছে, দেখো কি দৌড় দিয়েছে। এই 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 সেই দৌড়। ও চলো, হয়েছে। তোমরা তোমাদের কি হয়েছে? খুশি হয়ে গেছে ওদের দেখে, দৌড়ে দৌড়ে দেখে। হ্যাঁ, আর যেও না, আর যেও না ওদের কাছে, আর যেও না, পড়ে যাবো তো মানহা। চলো।